হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে একটু তৈরি হয়ে গেছি, দেখো এক জায়গায় যাচ্ছি, জলপাইগুড়ি যাচ্ছি আজকে। তো কাজ আছে তো সেই জন্য যাচ্ছি। তো চলে আসবো বিকালবেলা। ছেলে আর আমি যাচ্ছি, ছেলে এসছে, ছেলে আমি আর ভাইয়ের বউ, তো সবাই মিলে যাচ্ছি। তো এখনও গাড়ি আসে নাই, গাড়ি করা হয়েছে, গাড়িটা আসলে চলে যাব। তো কাজটা সেরে আবার বিকালবেলা চলে আসবো ফেরত। থাকা তো যাবে না, কেন কি ঘরে মেয়ে একলা আছে ওর বাবার সঙ্গে। রান্নাবাড়ি করলাম, রান্নাবাড়ি করে এখন যাচ্ছি। তারপরে তোমাদের সঙ্গে একবারে রাত্রে দেখাচ্ছে। আর আমার ব্লগটা কিন্তু দেখতে হবে, কেন যাচ্ছি ব্লগটা দেখতে হবে, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কেন যাচ্ছি। আর আমি আজকে এই নতুন ড্রেসটা পরেছি, কেমন হয়েছে বলো তো বন্ধুরা, কমেন্ট করে জানাবে কেমন আমার এই চুড়িদারটা কেমন হয়েছে। এরকম এই যে ওড়না, পিওর কটন এটা, তো গরমের জন্য খুব ভালো, এইটা নিয়েছি। জানাবে কমেন্ট করে কেমন হয়েছে আমার ড্রেসটা। তো এখন রাখছি। তো এই তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে। এই যে ভাইয়ের বউ, আমি, আর এই যে ছোট্ট বাবাটা যাচ্ছে। ছোট্ট বাবাটা একটু ভয় পাচ্ছে, কেন কি প্রথম যাচ্ছে এই লং জার্নি। তো ভাবছে যে গাড়িতে এত ঝাঁকুনি কেন, বিছানায় শুয়ে থাকি, দোলনায় শুয়ে থাকি, তো ভয় পাচ্ছে একটু। মুখটা দেখো না, ভয়ে জড়সড় হয়ে গেছে ওর। তো এই আর কি, বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে। তো বাড়িতে যাব, একটু কাজ আছে, আর একটু অনেক দিন যাইনি সেই জন্যই যাচ্ছি। আর দেখেই বেরোলাম যে আকাশটা ভালো, বৃষ্টি টিষ্টি হলে তো বেরোতাম না, কেন কি ছোটো বাচ্চা নিয়ে যাওয়া, সেই জন্য একটু আকাশটা পরিষ্কার ছিল জন্যই বেরিয়ে পড়লাম। তো এই যে যাচ্ছি বাড়ির দিকে, এখনও বাড়ি পৌঁছাই নেই, অনেকটাই ডিস্টেন্স, মানে দেড় থেকে দুই ঘন্টার মতো লাগে যেতে। তো গিয়ে আসি। আর ওই যে বাবা মা দেখেও নি নাতিকে, সেই জন্যই আবার ভাইয়ের বউ নিয়ে গেল দেখাতে একটু। ওরা তো বয়স্ক মানুষ, এত সহজে তো আসতে পারবে না, সেই জন্য একটু দেখিয়ে আনুক। ছোটো বাচ্চা, দুই মাস তো হয়ে গেছে, দুই মাসের উপরে হয়ে গেছে, ওই জন্য যাচ্ছে। আর ওই যে ওইদিকে দেখছো তোমরা গাছগুলো, ওগুলো কিন্তু পাট, পাটের চাষ হয় এই সময়টা আমাদের এদিকে। তো পাট, পাটের পরে ধান লাগাবে। তো যারা যারা পাট করেছে ওই জমিতে তো এখন ধান পরে হবে, আর যেগুলো খালি ওগুলো ওই যে চাষ করে রেখেছে। গ্রামের দিকে তো জানোই তোমরা, ধান আর পাটটা আমাদের এদিকে মেন, মানে মেন চাষ আর কি ধান আর পাট। তারপরে শাক সবজি তো আছেই, রবি শস্যগুলো আছেই, ওগুলো তো হতেই থাকে। তো এরকম গ্রামের দৃশ্য তো জানোই, গাছ গাছড়া ফসল এগুলোই ভরা থাকে। তো এইগুলো রোয়া, এগুলো হলো ধান ফেলেছে, ওগুলো তখন তুলে এই যে জমি চাষ করেছে, যে জল দেখছো রেখেছে জলের মধ্যে, ওগুলো এখন লাগাবে, ওই থেকে ধান হবে।
তো ধান এই সময় বর্ষার দিন, তো এইবার তো বর্ষা একটু কম, ওই জন্য জমিগুলোতে জল নেই, না হলে এগুলো ভরা থাকে জলে। জলের জন্য কেউ লাগাতেই পারেনি ধান, না হলে এই সময়টা দেখতে পুরো সবুজ হয়ে আছে পুরো মাঠ, কেন কি ধান লাগায়। তো ধান ওই জমিতে জল না হলে তো ধান লাগাতে পারবে না, সেই জন্য একটু অসুবিধা, ওই জন্য লাগাতে পারে নাই। তো আমরা বাড়ি পৌঁছাচ্ছি, চলছি চলছি চলছি, <laughs> এই লম্বা রাস্তা এই হয়। তো গ্রামে ঢুকেই গেছি প্রায়। তো আমরা এখন বাড়িতে যাব। তারপরে আর বন্ধুরা এত গরম, এত গরম, এই এই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে তো প্রচুর গরম হয়ই, কিন্তু সেদিন যে একটুকু হাওয়া ছিল না, এত গরম ছিল।
কি হয়েছে শুধু
তো বাড়িতে পৌঁছে গেলাম আমরা। এই যে বাবা, বাবা আরেক বাবা আরেক বাবাকে কোলে নিয়ে আছে।
এনে হাওয়া আছে ওই লোকটা দেখো কেন
তো দেখো নাইনটি বছরের বাবা আর এই যে দুই
কালকে আর ছিল।
नहीं नहीं, एज एज
মাসের বাবা, এই হলো আমার দুই বাবা।
দুই বুড়া, একটা নাইনটি একটা শিবাও ছিল তেম করে।
age difference. হুম,
হ্যাঁ,
আমাদের পুকুর, সাঁতার কাট,
শোনো না, কেউ আসলো না।
আগে সাঁতার কাটছি এগুলোতে।
হুম,
কে কেউ আসেন না, আসেন না তো,
নদীতে কেউ আসলো না, সবাই আমরা দেখলো।
আসেন না। কই গেল টিনা টুনা? কই গেলি?
তুমি ওই আওয়াজ আসতেছে আন্দার থেকে,
কোথায়? কোন দিক থেকে যাবো?
আমি তো ডান ডান আনতেছে, চুপ করাইতে পারবে দিদি?
পারবে? কোন দিক থেকে গেছে কোথায়? ওরে বাবা, এই যোগ টিনা নাই তো? টিনা ধরবে না কোনো কুকুরকে। মা আমি এগুলো তো জীবনও আসবো না।
প্রপার
ওই যে লটকা একটা পড়ে আছে, কই গেছে ভাই?
নাই
এইখানে
নামুক না, তারপরে ধরো একটা ঝপান
তা উপরে তো সেটা ভিডিও করবে না।
নদী যাওয়ার রাস্তাই বন্ধ, নদী যাওয়ার রাস্তা
পায়ে গেছে, ওই যে
বান্দার বান্দার বান্দার,
নাই না,
ওই জায়গাটা
এ মেলা আছে তো গাছ, এই পাকে নাই নাকি?
নদী যাওয়ার রাস্তাই নাই।
হইতে হইতে
দেখি তো একটা খাই, পাকানো খাটা
এই যে এই যে,
ও ভাই হইতে,
মিষ্টি হলে।
হ্যাঁ কাঁঠাল, এই যে তোমাদের কাঁঠাল চাই, এই যে এই যে কাঁঠাল, এই যে, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে নাও।
ও গরম, গাছের গরম। এইটা আমাদের পুরানা বাড়ি, এইখানে ছিল বাড়িটা আগে, এখন ওখানে গেছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া না,
ওই যে ওই যে
দাদা তো ওরকম করে হবে না, দাঁড়া
হ্যাঁ
ওই যে ওই যে
ওই গ্যাপে ধরবি, একটা ফাঁকা কর।
নিকি ভাই ধর না, তুই তো উপরে।
দাঁড়া দাঁড়া, আমাকে এখানে নিব।
আর ধর
দা
আরে ক্যাচ হবে, করে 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 কথায় ক্যাচ করলো দেখলা।
হ্যাঁ এ হ্যাঁ, যারা টক খায় ওদের জন্য ভালো।
হুম, খট্টা খট্টা
ও মশা, জঙ্গলি মশা
আসতেও তো পরে
তাহলে আমরা নদীতে যাই, একটু মজা করে।
তোকে নদীতে ওই সবাই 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 যায়, কিন্তু ঝাড়ু দিয়ে যাবা, তারপরে কিন্তু
চড়তে জানে জন্য ভাই চললো, না হলে কে চড়তে জানতো। হ্যাঁ, ঝাড়ু দিয়ে সবাইকে পিটানো হবে,
রাস্তা নাই তো নদী যাওয়ার।
বাচ্চার মাকে বেশি করে পিটানো হবে।
ক্যাচ করবে, ক্যাচ করবে,
হুম, ওই বাংলাদেশের ইয়াটাই হবে মনে হয়। লুঙ্গি খুলে
খালি পা হয়ে আছে।
দেখো,
হোক না তারপরে
হ্যাঁ খালি পাওয়া
হুম হ্যাঁ, মশা কামড়াচ্ছে, শেষ করে দিল।
হবে হবে।
হুম, এক ব্যাগ
হ্যাঁ
গাছটা কি ভরে নিবা পুরো।
হয়ে হবে।
হ্যাঁ হবে ভাই হবে,
ও বাটবে, ও আরো কাউকে বাটবে।
কাউকে বাটবো না আমরা আমরা। আরে এত কষ্ট করে আর বাটা।
ভাই নিবে, আমরা নিবো তো।
এই যাক চল।
আরেকটা গুচ্ছা আসতেছে, ক্যাচ ক্যাচ, এইটা পুরা ক্যাচ করলা
দেখাও দেখাও। হুম, এটা কাঁচা নাকি পাকা?
এই যে লাল হলুদ হলুদ গুলো পাকা
হুম,
পুরো।
পাকে যাবে। হুম,
থাক, ওই দুটা থাক, ওই দুটো আর নামাতে হবে না, পাখিগুলো খাক।
কই এই যে আরো কত আছে, এই যে।
কই দেখ ধরতো দেখি,
ও মশা খাই, জঙ্গলি মশা,
মজা আসছে।
লোটকো খাইতে ডেঙ্গু হোক খালি।
এটা গাছ নেওয়া যাবে না, গাছের ছাড়।
नहीं কত মজা আসছে,
গাছের ছাল হয় নাকি গাছ।
ভরে গেছে।
এই হবে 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 হবে,
তোমরা থাকো এবার, তোমরা থাকো এবার, আমার পেট
চলো
এই নামুক,
ভরছে, আমি যাই।
দে ডান্ডা দে, আসতে দাও কাঁঠালটাকে
এই নামুক মশা।
ওই যে ওই যে নদী, ওই যে পিছনে।
না না
এই যে কাঁঠাল, কাঁঠাল, এই যে কাঁঠাল।
চল ট্যাক্সি দেখ।
ও কাঁঠাল কি একটাই
এই যে
রোজ দাঁড়া, একটাই লাটকা আর না
নাকি গাছে? তাহলে ওরা ফাটে গেছে কেন কাঁঠালটা?
এই যে এখানে কত লত্তা আছে।
থাক থাক,
এই ইঁচড়টা নেওয়া যায় তরকারি খাওয়ার জন্য।
খাও দেখলা
এটা হ্যাঁ, উপরে অনেকগুলো কাঁঠাল আছে আরো।
খাও,
ওইটা একটা নেবা কিন্তু
ওই যে একটা, দুইটা, তিনটা, একটা, এটা ফাটে গেছে একদম।
যাওয়া যাবে না। চলো চলো চলো,
চলো এক ব্যাগ।
इसमें दो টাঙ্গাও।
বাবা, এই জঙ্গলের মধ্যে এই লটকার গাছ। এই যে বন্ধুরা, এইটা হলো লটকার গাছ। তোমরা কে কে দেখছো? এই যে
হ্যাঁ ওইটাতে নাই তো।
মাথা,
এইটা না, এটা দেখো ক্যারি করার স্টাইলটা না,
এই যে এই যে
ওইটা পাকা।
হ্যাঁ
এইটা না,
হ্যাঁ,
এই যে মাঝখানে
এটা মুখে দিবা
আরে খুব আমাকে
মারলাম,
না, খাইতে হবে মুখে
শেষ করে দিল।
তো আমাকে
দিলে
আমি মিষ্টি, আমাকে শেষ করে দিল
ज़्यादा কাটছে, আমাকে কাটে নাই। দেখো আমাকে কেন কাটছে না
একদম ঠিক আছে, মতে নেই না, ঠিক আছে।
এই জঙ্গলের মধ্যে। এই দেখো বন্ধুরা, এই যে গাছ, নারিকেল। এই নারিকেল পারবা? ডাব পারবা? তাও তো ভালোই গাছে। এই দাদাদের কাঁঠালটাও তো ফলছে রে। ওই ডলি, ওই যে দাদাদের কাঁঠালটা ফলছে, নিয়ে যাই যেতে পারে, নিচে
গুরুজি।
পাকছে কিনা সোনা
আছে। আচ্ছা তরকারি খাবো, নিয়ে যাবো।
আচ্ছা রাইখে দিয়ে আমি রাইখে দিয়ে
তো রান্না রে।
হুম
আসি।
বাঁশটা নিয়ে আসো।
বাসটা আনতে রাখ, এখানে রাখ।
এই যে, এই যে, এই যে ফলছে।
আমরা কি এগুলা এগুলা করতে আসছি? চলে যাবো, তোর বাবা ঘুমাবে।
ও তাই তো শরবত খাবে গিয়া গিয়া,
কাঁঠাল
কাঁঠাল আমি
তার থেকে আমরা খাই।
কি
লেবু, লেবুর পাতা নেবো কয়টা?
কই,
এই যে লেবু,
লেবুর পাতা দিয়ে হচ্ছে মাংস ধোবানো।
এই যে এখানে আছে দেখ, এই যে
হ্যাঁ
বসছে,
কি কি
কিটা কার
মোবাইলটা ভাঙে গেছে বাবাই।
কার
কেমন করে ভাঙলো এখন?
ভেঙে একদম। হ্যাঁ,
কিছুটা তো বানাবি নি, সারাদিন মোবাইল নিয়ে থাকি। ওই করিস না, ওই করিস না,
আমার বাসে উঠছে নি ময়লা আছে সবাই বাসে উঠে বাসে
তো মোবাইলে কি দেখিস সারাদিন?
দেখলাম ভাই ভিডিও।
বাসে।
এই যে সোমবার স্কুল জানি এইগুলো।
তো বন্ধুরা আমরা এখন ফেরত যাচ্ছি। এই তো হয়ে গেল ঘোরাফেরা, আসলাম। থাকার তো উপায় নেই, কেন কি বাড়িতে মেয়ে একা আছে আর ওখানে ভাইও একা আছে। তো থাকতে থাকলে তো ভালো হতো, কার মন চায় বাড়িতে এসে যাওয়ার, তাই না? তো থাকতে পারবো না, সেই জন্যই চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব ভাইয়ের বউ বৌদি, তো সবাই বেরিয়েছে, বৌমা বাস্তা বউ আর কি। তো আমাদের বাড়ির এগুলো সব আমাদেরই বাড়ির জায়গা, কাকা জ্যাঠা আমাদের সবার। তো এখানে এই যে বাঁশঝাড়টা দেখছো, এটাও ছোটো কাকুর। আর এই যে মন্দির, এগুলো সব আমাদেরই মন্দির, এখানে কালী পুজো হয়। আর আরও বসিয়েছে সব জায়গায়, তো আজকাল আরও বসিয়ে দিয়েছে সরকার থেকে, তো আমাদের এখানেও বসিয়েছে। সবাই এখান থেকে জল নিয়ে যায়,
এটা কে লাগাই দিছে সিস্টেম?
সরকারি এগুলা সব জায়গায় রাখছে, এগুলা হার জায়গায়।
বেশ ভালো জল। আর মন্দিরটা সামনেই বসিয়েছে, এমন জায়গায় বসিয়েছে যেন সবাই নিতে পারে আর কি, কোনো পার্সোনাল না। আর এই নদী, এই নদীতে আগে অনেক স্নান করেছি ছোটোবেলা, অনেক স্নান করেছি, অনেক স্মৃতি এই নদীর সাথে। কিন্তু এখন তো আর হয় না, সেমনভাবে থাকাই হয় না এসে নদীতে আর কি স্নান করবো। আর আগের মতো নেই এখন, জল জন ইয়ে নোংরা হয়ে গেছে, জল বেশি হয় না তো। আর আগে তো বর্ষার দিনে জল ভরে যেত, এখন তো বর্ষায় বেশিরভাগ বৃষ্টিই হয়নি, বেশি বৃষ্টি হয়নি, তার জন্য নদী এখনও ভরেইনি। নাহলে আগে এই আষাঢ় শ্রাবণ মাসে নদী পুরো ফুল হয়ে যেত। তো এই তো যাচ্ছি, গ্রামের রাস্তা, সব বাড়িঘর এগুলো তো সব চেনা, আত্মীয় স্বজন সবাই এগুলো নিজেদেরই লোক। তো এই তো যাচ্ছি সবাই মিলে, এখন আসলাম, ঘোরাফেরা হয়ে গেল। তারপরে যেতে তো মন চায় না, কিন্তু কি করব বন্ধুরা, যেতে তো হবেই, পরিস্থিতি এরকম, বাড়িতে দেখার লোক নেই, তো থাকলে তো ভালোই হতো। তো চলে যাচ্ছি এখন, আরও আসবো। আর আসা হয় না বেশিরভাগ এই জন্যই যে বাড়ি ছেড়ে তো আসা হয় না। তো যখন বিয়ে টিয়ে লাগে কিংবা কোনো দরকার আছে, কাজের দরকার, কি বাবা মায়ের শরীর অসুস্থ হলো, তখনই আসতে পারি, না হলে আসতে পারি না। আর এটা দেখছো কিন্তু তেজপাতার বাগান, এটাও এক দাদার তেজপাতার বাগান এটা। তো এই যে স্কুল, এখানে সব, এখানে পুকুর, বড় বড় পুকুর কিন্তু আছে, মাঝে সাঝেই বড় বড় পুকুর। আমাদের যে হাই স্কুল ছিল ওখানেও ছিল, এটা প্রাইমারি স্কুলের সামনে, এটা বড় স্কুল। এগুলো সব কিন্তু আত্মীয় স্বজন। আর এই রাস্তাটা দেখছো, এখান থেকে আমার পিসির বাড়ি যাওয়া যায়। এই যে বাজার, এটা আমাদের বাড়িরই <laughs> পাশের বাজার। এখানে বাজারটার অর্ধেকটাই কিন্তু আমাদের সব নিজেদেরই, কাকা জ্যাঠা ভাই সব নিজেদেরই লোক। তো এই বাজারে, এই বাজারের উপর দিয়েই আমরা আগে স্কুলে যেতাম। তো আজকে হাটের দিন, এখানে রোববার আর বৃহস্পতিবারই হাট বসে। তো হাটের দিন ছিল, আমরা তো বেরোতে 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 সন্ধ্যা হয়ে গেল। তো হাট বসেছে, দেখো ওই যে আছে না, হাট বসেছে পদ্মা পাড়ে, বংশীগঞ্জে পদ্মা পাড়ে কি হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পাড়ে। তো এরকম আমাদের এইটা হাট বসে রবিবারে বৃহস্পতিবারে। আর এই যে চলে গেলাম এখন, এখন গ্রামগঞ্জের রাস্তা দেখতে পাবে তোমরা সব। আর এবার বৃষ্টি খুব কম হয়েছে, ওই জন্য জমিগুলোতে জল নেই, না হলে এতদিন কি হয় ওই পাট যারা লাগিয়েছে হয় আর ধানটা হয়ে যায়। ধানের গাছগুলো এত সুন্দর লাগে, সবুজ চাদরের মতো লাগে দেখতে। কিন্তু এবার কৃষকরা খুব কষ্টে আছে, বেশি বৃষ্টি হয়নি, জমিতে জল নেই, সেই জন্য ধান লাগাতে পারেনি। যেখানে যেখানে যারা লাগিয়েছে, যাদের সেচ দিয়ে লাগাচ্ছে কেউ কেউ। তো এই হলো গ্রামের দৃশ্য। তোমাদের কেমন লাগছে গ্রামের দৃশ্যটা একটু বলবে ভালো করে <laughs> কমেন্ট করে, ভালো করে দেখো তারপরে কমেন্ট করে বলবে। তো যারা যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি এখনও ভাবছো, ভাবতে হবে না, একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো। আর গ্রামের দৃশ্যটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তো এই তো হলো গ্রামের দৃশ্য। গ্রাম আর শহর, তাই না? শহর শহর শহরের মতো শুধু বিল্ডিং আর বিল্ডিং, জমি জায়গা দেখা যায় না, এরকম ক্ষেত খামারি দেখা যায় না, পুকুর দেখা যায় না। আর গ্রামের দৃশ্য দেখতে সুন্দর, একটু অসুবিধা হলেও গ্রামের দৃশ্য দেখতে কিন্তু দারুণ লাগে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। এরকম ক্ষেত খামার, গাছ গাছড়া, আর বাড়িতেই সব কিছু হয়, ফল। এটাও একটা বাজার, কিন্তু এই বাজারটার নামটা বলতে পারলাম না, এটাও একটা বাজার। তো বাজারের উপর দিয়েই যেতে হয়, বাজার পরে মাঝে সাঝেই বাজার। আর সন্ধ্যাবেলা তো বাজারের দিন, সেজন্যই।
এই যে বন্ধুরা দেখো বাড়ির আম, বাড়ির আমে এখন খুব পোকা, একটাও খাওয়া যায় না। এই যে এতগুলো আম, এক ঝুড়ি আম কেটে সব এই যে নোংরা, মানে পচা আর কি, পোকা, আর এতটুকু বের হলো। এগুলো তো বাচ্চা কাচ্চা খাবেই না, দেখেই বলবে পোকা আছে, একটাও খাবে না। তো এতগুলো আম কেটে এতটুকু আম বেরিয়েছে। আর কেনা আম হলে তো সবটাই খাওয়া যায়, পোকা থাকে না। গাছের আম তো ওরা তো ওষুধপত্র ব্যবহার করে না, ওই জন্য পোকা হয়। তো পোকা সবটাই বেরিয়ে যায় পোকাতেই, খাওয়াই যায় না। এই যে সব গাছের তলায় একদম বিছানা লেগে আছে আম পড়ে, কেউ খায় না, বাচ্চা কাচ্চা তো হাতেই দেয় না, কেন কি এত পোকা দেখেই ওরা খায় না আর। তো এই অবস্থা বাড়ির আমের। খেতে কিন্তু ভালো, বাড়ির আমের একটা স্বাদই আলাদা, গন্ধটাও আলাদা, কিন্তু এই যে পোকার জন্যই খাওয়া যায় না, সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থা বাড়ির আমের।
আর তোমরা কি এই ফলটাকে চেনো বন্ধুরা? দেখো এই ফলটাকে কি বলো তোমরা, একটু কমেন্ট করে জানাবে এইটা, এই ফলের নাম কি। আমাদের গাছের এটা বাবার বাড়িতে খুব সুন্দর হয়, একদম গাছের গোড়া থেকে ফলে একদম গাছের উপর থেকে ফলে, এত ফল গাছে, দেখতে তো খুব সুন্দর, খেতেও ভালো ফলটা, পাকলে খুব মিষ্টি হয়। তো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা তোমাদের ওখানে এই ফলটাকে কি বলে। অনেকগুলো নিয়ে আসছি, গিয়েছিলাম কালকে, তো এই যে অনেকগুলো নিয়ে আসছি। দেখতে তো খুব সুন্দর, ছোট ছোট লেবুর মতো।
আর তোমাদেরকে দেখিয়ে দিই, এরকম হয় ঝোপা ঝোপা ফলে গাছের মধ্যে, খুব সুন্দর লাগে। গাছের গোড়া থেকে একদম উপর পর্যন্ত ফলে ফল, গাছ ভর্তি, পাতাই দেখা যায় না। এটা বাবার বাড়িতেই আছে গাছটা, মানে গ্রামে এই গাছগুলো থাকে আর কি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু কি ফল এই, এটার নাম কি। বন্ধুরা একটা কুমড়ো নিয়ে আসছি, ছোট গাছের কুমড়ো, মা দিল, কে কেটে নিয়েছি অর্ধেকটা অর্ধেকটা। এই যে গাছের কুমড়ো সব খেয়েছে, এটা পড়েছিল, এটা নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের গাছের গন্ধরাজ লেবু অনেক ফলেছে গাছে, সবাই খাচ্ছে, শেষ হয়ে গেছে প্রায়। তো মা এগুলো তুলে দিল এতগুলো, এগুলো ভাগ করে নেবো এখন, বৌদিকে দিব, দাদাকে দিব, আমি নিব। এই যে গাছের, গ্রামের বাড়িতে তো জানাই সব কিছু গাছ থাকে, এইখানে তো আমরা কিনে কিনে খাই। তিনটা লেবুর দাম বিশ টাকা, আর গ্রামে তো এতগুলো আরও গাছ ভর্তি লেবু, এতগুলো নিয়ে এসেছি, ওরাও খাবে। এই যে সুন্দর সুন্দর লেবু দেখো, রস ভরা একদম। আর এই যে বন্ধুরা নিয়ে এসেছি কুমড়ার ডগা, বাড়ির কুমড়োর গাছের ডগা। বাড়ির জিনিসের তো স্বাদেই আলাদা, কেনা জিনিস আমরা কতই খাই, তবুও বাড়ির জিনিসের একটা স্বাদ আলাদা। তো এই যে কুমড়োর ডগা মা কেটে দিল, এগুলো নিয়ে এসেছি। তো কে কে তোমরা কুমড়ো ডগা খেতে ভালোবাসো বলবে কমেন্টে, আমার তো খুবই ভালো লাগে। সর্ষে বাটা চচ্চড়ি কিংবা কাঁঠালের বীজ আলু দিয়ে ঝোল খুব ভালো লাগে আমার। আরেকটা জিনিস আনছি দেখো, কুমড়া ডগাগুলো খুব ভালো, এই পাতাগুলোর বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, দেখো একদম ফ্রেশ। তবুও কালকে নিয়ে এসেছি তো একটু ইয়ে হয়ে গেছে, নাহলে একদম ফ্রেশ গাছের মধ্যে তো খুব সুন্দর ছিল, সবুজ সবুজ। এগুলো নিয়ে এসেছি। আর এখানে একটা জিনিস নিয়ে এসেছি, দেখো বন্ধুরা, তোমরা কি এটা চেনো? এই যে এটাকে আমরা দুধ কচু বলি, দুধ কচু। এটা খেতে খুবই ভালো, গ্রামে কিন্তু এটা কবুতরের মাংস দিয়ে খায়, খুব ভালো লাগে। ছোটোবেলা খেয়েছি, এখন বড় হয়ে আর কবুতর কোথায় পাবো, পাওয়া তো যায় কিন্তু খাই না, বাচ্চা কাচ্চারা খায় না জন্য আর খাই না। ছোটোবেলা যখন ছোটো ছিলাম তখন খেয়েছি অনেক। এই দুধ কচু দিয়ে মা রান্না করতো কবুতরের মাংস, খুব ভালো লাগতো। মানে মাংস ছেড়ে তোমরা এটাই খেয়ে খাবে, এত সুন্দর লাগে। এটা মুগ ডালেও দেওয়া যায়, তো আমি মুগ ডালে দিয়ে রান্না করবো, মা দিল, আমাদের বাড়িতে হয়েছে, তো এটা রান্না করব। এগুলো নিয়ে এসেছি। আর একটা জিনিস এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা তো দুধ কচু বলি, তোমরা কি বলো কমেন্টে বলবে একটু। আর নিয়ে এসেছি এই যে কালো কচু। কালো কচুর পাতাগুলো দেখো একবার ছিঁড়ে গেছে, পাতাগুলো ব্যাগের মধ্যে ভর্তি করে নেওয়া হয়েছে তো ছিঁড়ে গেছে। এই যে পাতা, এই যে পাতা, বড় বড় পাতা। বাড়ির কচু তো কোনো আর এখানে ওই যে ওগুলোই কচু টচু আনা হয়েছে আর কি। আমার এগুলোই খেতে ভালো লাগে, এই কুমড়ো শাক, লাউ শাক, কচু, পাট শাক, এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তো এগুলোই নিয়ে আসছি, মা জানে যে খেতে ভালোবাসে, ওই জন্য ওগুলোই তুলে তুলে দিল। কাঁঠাল নিয়ে এসছি একটা। আর এই যে বন্ধুরা একটা কাঁঠাল নিয়ে এসছি, গাছের কাঁঠাল। এই যে কাঁঠালটা জানি না তরকারি খাবো না পাকবে জানি না, পাকলে তো ভালোই, পাকা কাঁঠাল খাওয়া যাবে। আর তরকারি এত বড় কাঁঠালটা আমার মনে হয় খাওয়া যাবে না, এটা কাঁঠাল হয়ে গেছে, এটা আর এঁচড় নাই। তো রেখে দিই দুই দিন, হয়তো পাকবে। কাঁঠালের একটা চিহ্ন কি, এই যে দানাগুলো দেখছো তোমরা, এই দানাগুলো যদি আমরা এগুলোকে দাঁড় বলি, এই দাঁড়গুলো যদি ছোট ছোট থাকে তাহলে কিন্তু কচি। আর যদি এরকম হয়ে যায়, বড় বড় হয়ে যায়, দেখো এরকম হয়েছে, মানে জিনিসটা প্লেন হয়ে যাবে দাঁড়গুলো, তখন কিন্তু এটা কাঁঠাল হয়ে গেছে, এটা পাকার বয়স হয়ে গেছে। তো এই আর কি, এটাকে রেখে দেবো, পাকলে খাবো। তো এটা নিয়ে আসছি, দুটো নিয়ে আসছি, একটা বৌদি নিয়েছে, একটা আমি নিয়েছি। এই হলো কাজে গিয়েছিলাম। তো এগুলো গ্রামগঞ্জের জিনিস তো জানোই কি কি পাওয়া যায়। আরও ছিল অনেক কিছু, যে গরম থাকা যায় না, ওই জন্য তাড়াহুড়ো করে এইটুকু নিয়ে চলে এসেছি। তো এই হলো কাঁঠাল। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো, কাঁচা না পাকা, একটু কমেন্ট করে ওটাও জানাবে আমাকে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই রাখছি, এখন কাজকর্ম আছে, রান্না করব। এগুলোই গ্রাম থেকে নিয়ে এসেছি, বাড়ি থেকে আর কি, গ্রাম থেকে না বাড়ি থেকে। আরও অনেক শাকসবজি ছিল, নিলাম না ব্যাগ, আর এখানেই সব পাওয়া যায়, ওই জন্য আর কিছু আনলাম না। এগুলো একটু বাড়ির জিনিস, ভালো লাগে, এটাই আর কি। তো ঠিক আছে, দেখাচ্ছে পরে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এগুলো যেগুলো দেখালাম এগুলোর নাম কি বলো তোমরা। টাটা।